নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল স্মার্ট গার্ডেন। আজকে আলোচনা করব বাগানের একটা মিশ্র সার সম্পর্কে, যে মিশ্র সারটা প্রায় প্রত্যেকটা গাছে দেওয়া যাবে, ফুল ফল সমস্ত ধরনের গাছে দেওয়া যাবে। এছাড়া যারা ইনডোর প্ল্যান করছেন তো সেক্ষেত্রেও কিন্তু এই সারটা দেওয়া যাবে। দেখুন, মিশ্র সার ব্যাপারটা কি আমি প্রথমে একটু বলি। এই সারটা দিলে পরে গাছ কিন্তু একটু আস্তে আস্তে খাবারটা টানে, যেহেতু প্রায় প্রত্যেকটা প্রোডাক্ট অর্গানিক থাকে। আর আমরা যে সমস্ত জিনিস স্প্রে করি সেখানে কিন্তু রাসায়নিক থাকে। এগুলো রাসায়নিক কিন্তু এটা গাছ তাড়াতাড়ি নেয় এবং তাড়াতাড়ি রেজাল্ট দেয়। কিন্তু এই যে মিশ্র সার ব্যাপারটা, এটা কি করবে, গাছটা আস্তে আস্তে নিবে, অনেক টাইম পর্যন্ত নিবে, আর যতটা নেওয়া দরকার ততটাই নিবে। এখানে যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, কিন্তু রাসায়নিক সার যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু প্রবলেম আছে। এই যে মিশ্র সার বানানো দেখাবো, সমস্ত ধরনের প্রোডাক্ট আপনারা যেটা পাবেন না সেক্ষেত্রে কি করবেন, আর যদি পাবেন তো আরও ভালো, যদি না পান তাহলে কি করা যায়, সমস্ত ধরনের আলোচনা কিন্তু আজকে করব। আর হ্যাঁ, এই মিশ্র সারটা আমি 1 বছর 2 বছর ধরে না, 4 বছর ধরে কিন্তু এই মিশ্র সারটাই ব্যবহার করছি। রেজাল্ট আপনাদের সামনে, প্রত্যেকটা গাছের চেহারা সুন্দর, প্রত্যেকটা গাছে ফুল আছে। আর ফল গাছ যেহেতু আমি করি না, তাই সেরকম টাইপের আমি কিন্তু দেখাতে পারি না ফল গাছ। তো এবার চলুন দেখা যাক সারটা কিভাবে তৈরি করব। আমরা প্রথমে নিব হচ্ছে 1 কেজি ভার্মি কম্পোস্ট। আমি এখানে 1 কেজির মতো ভার্মি কম্পোস্ট নিয়েছি। এর সাথে যা যা দরকার, মানে যতটা পরিমাণ দরকার বাকি আইটেমগুলো আমি সেটা পরিমাণ বলবো। 1 কেজি ভার্মি কম্পোস্টের পর আমি নিলাম ওখানে হচ্ছে হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়োটা আমার আগে যখন মিশ্র সার তৈরি করেছিলাম তখনকার একটু বেঁচে গেছিলো, তাই এটাকে আমি আবার দিলাম। আর এখন যেটা দিলাম সেটাও হাড় গুঁড়ো, দুটাই হাড় গুঁড়ো আছে। একটু এখানে কথা বলি, আমরা 1 কেজি যদি ভার্মি কম্পোস্ট নিই তাহলে সেক্ষেত্রে আমরা 500 গ্রামের মতো হাড় গুঁড়ো নেব। আর যেটা এখন দিলাম সেটা হচ্ছে শিংকুচি, এটাও আমরা 500 গ্রাম দেব। আর এখন দেবো হচ্ছে নিমের খোল, নিমের খোল এটাও দেবো 500 গ্রাম। তো তাহলে কি হলো, ভার্মি কম্পোস্ট 1 কেজি, এর সাথে 500 গ্রাম করে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমের খোল আমরা মেশাবো। যদি এই সবের মধ্যে আমি বলবো এই সমস্ত আইটেম আপনারা প্রত্যেকটা নার্সারিতে যে কোনো গাছের দোকানে পেয়ে যাবেন। এটা দিচ্ছি হচ্ছে পটাশ, এটা রাসায়নিক পটাশ আছে, লাল পটাশটা আপনারা যদি না দিতে চান সেক্ষেত্রে কি করবেন, আপনারা যে কলা খান সে কলার ছোকাটাকে নিয়ে আপনারা রোদ্রে ভালো মতন করে শুকাবেন যতক্ষণ না পর্যন্ত একদম কড়া হচ্ছে না। তারপর আপনারা কিন্তু মিক্সিতে গুঁড়ো করে জাস্ট ওই গুঁড়োটাকে কিন্তু পটাশ হিসেবে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। পটাশটা আমি বলবো মাত্র 10% নিয়েছি, 10% মানে ওই 100 গ্রামের মতো। আর যেটা এখন দিলাম সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, এটাও 10 গ্রাম নিয়েছি। এবার দিব হচ্ছে আমি ডিএপি। ডিএপিটা আমি আশা করি সমস্ত জায়গায় পেয়ে যাবেন, যদি না পান তাহলে দেওয়ার দরকার নেই। এটা ডিএপি, এটাও প্রায় 10% অত 10 গ্রামের মতো আমি কিন্তু ব্যবহার করেছি। আমি এটা প্রত্যেকটা, আচ্ছা 10 গ্রামে যদি উপর নিচ হয়ে যায় সেক্ষেত্রে কোনো ম্যাটার না, 15 গ্রাম হলেও কোনো ব্যাপার না, দেওয়া যাবে। আর এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে বায়োমেজাইম। এগুলো দিলে পরে কি হবে, গাছ যে সমস্ত খাবার আপনারা মিশ্র সারটা দিলেন গাছে, এই বায়োমেজাইমটা কী করবে, যতটা ও নিল গাছটা নেবার পর যে খাবারটা থেকে গেল, তো সেটাকে নিতে কিন্তু গাছটা মানে এই খাবারটা এই মধ্যে যে সমস্ত উপাদান আছে সেটা কিন্তু নিতে গাছকে সাহায্য করবে। যদি বায়োজাইমটা না পান তাহলে দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র যতটুকু যেটা যেটা পাবেন, আমি বলছি প্রথমে ভার্মি কম্পোস্ট এটা পেয়ে যাবেন, শিংকুচি, হাড় গুঁড়ো, নিমের খোল এটা পেয়ে যাবেন। বাকি যে 4টা আইটেম আমি দেখালাম, যদি এগুলো না পান কোনো দরকার নেই, এটাতেও কাজ চলে যাবে। এই 4টা আইটেম দিয়ে দেখুন রেজাল্ট হবে, আসবে, অবশ্যই আসবে। আর যদি পটাশটার ব্যাপারে যে বললাম, সেই পটাশটা যদি একটু পারেন তাহলে কড়া খোসাটাকে জাস্ট একটু রোদে শুকিয়ে ডাস্ট করে নিলে দিলেও হবে, অসুবিধা কিচ্ছু নাই। ভালো মতো করে মিক্স করে নিয়ে আমরা কিন্তু এই সারটা 1 বছর 2 বছর পর্যন্ত রাখতে পারি, কোনো কিচ্ছু হবে না। আমি এর সাথে কোনো কোনো সর্ষের খোল বা বাদাম খোল মিশাইনি, কারণ আমি এগুলোকে জাস্ট লিকুইড ফর্মে দেবো, তাই এটার সাথে মিশাইনি। আপনারা মেশাতে পারেন, অসুবিধা নেই। আপনারা জাস্ট এই 500 গ্রামের কম বা এই 400, 400, 300 এরকম মেশাতে পারেন, অসুবিধা নেই। সর্ষে খোল বা বাদাম খোল যে কোনো একটাই খোলই মেশাবেন। এবার এটাকে দেওয়ার প্রসেসটা, এখানে অনেকজন কিন্তু ভুল করে আর গাছটা মারা যায়। আমরা কি করি, এই খাবারটাকে আমরা গোড়াতে দিয়ে দিই, বা অনেকজন মাটি না খুঁড়ে দেয়। মাটি না খুঁড়ে দেওয়াটা কোনো ব্যাপার না, মাটি না খুঁড়ে আমিও অনেকবার দিয়েছি, কারণ এতগুলো গাছ আছে মাটি খুঁড়তেও টাইম লাগবে। তো মাটি না খুঁড়েও দিতে পারেন। আর যদি মাটি খুঁড়ে দেন তাহলে কী হবে, এই যে শিকড়গুলো, যে আশেপাশে শিকড়গুলো আছে সেগুলো ছিঁড়বে, নতুন শিকড় গজাবে, আর খাবারটা যে দিলাম সেটা নিতেও গাছের ভালো হবে। তাই আমি বলবো গাছের মাটি খুঁড়ে দেওয়াটাই বেস্ট। কিছুই না, কতক্ষণ বা লাগবে মাটি খুঁড়তে। এটাকে দেওয়ার পর যেমনভাবে আমি মাটিটাকে একটু উপরে করছি, গোড়া থেকে দূরে করছি, কারণ কোনো খাবারই গাছের গোড়াতে দিতে হয় না, কারণ গাছের গোড়াতে মূল শিকড়টা থাকে, যেটা একদম গাছের মূল শিকড়, সেখানে কোনো খাবার না দেওয়াই ভালো। তাই আমরা টবের চারিদিকে বরাবর দেবো। এটা বেড আছে, আমি টবেও করে দেখাবো। আচ্ছা, একটা কথা বলি যে কতটা পরিমাণ দিলে পরে ভালো হবে। যদি কারো কাছে 8 ইঞ্চি টব থাকে তাহলে সেক্ষেত্রে সে এক মুঠোর মতন দিয়ে দেবে।
আর যদি 10 ইঞ্চি টবে গাছ থাকে তাহলে সেক্ষেত্রে এক মুঠোর বেশি, 12 ইঞ্চি থাকলে পরে 2 মুঠোর মতন। আর হ্যাঁ, অবশ্যই এই খাবার দেওয়ার পর অবশ্যই কিন্তু গাছে জলটা দিতে হবে, কারণ খাবার দিলেন গাছে জল দিলেন না, গাছটা কি টানবে? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যে মাটি ভিজা থাকলে পরে সেক্ষেত্রে জল দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু যেহেতু মাটি শুকনো আছে আমার, তাই আমি কিন্তু অবশ্যই জলটা দেবো। আর জল দেওয়া উচিত, খাবার দেওয়ার পর, যে কোনো মাটিতে কিছু দেওয়ার পর অবশ্যই গাছে জলটা দেওয়া উচিত। আমি আরেকবার ঠিক পরিমাণগুলো বলে দিই। আমি 1 কেজি ভার্মি কম্পোস্ট নিয়েছি, হাফ কেজি করে শিংকুচি, হাড় গুঁড়ো, নিমের খোল নিয়েছি। এর সাথে 100 গ্রামের মতো পটাশ আর ম্যাগনেসিয়াম সালফেট নিয়েছি, আর 100 গ্রামের মতো ডিএপি আর বায়োজাইমটা নিয়েছি। ব্যাস এইটুকুই, আর কিছু না। এর সাথে সর্ষের খোল যদি দিতে চান দিতে পারেন, এই 400 থেকে 300 350 মতন দিলেই হবে, অসুবিধা নেই। যে কোনো একটা সর্ষের খোল দেবেন, হয়তো বাদাম খোল দেবেন, হয়তো সর্ষের খোল দেবেন। আমি এটাকে লিকুইড ফর্মে দিব গাছে, তাই আমি কিন্তু এর সাথে মিশাইনি এটা। আর এই মিশ্র সারটা আর একবার বলে দিই, অনেক দিন পর্যন্ত থাকবে, তাই যদি বেশি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। আর এক মাস অন্তর অন্তর এই মিশ্র সারটা ব্যবহার করতে পারেন। এই মিশ্র সারটা দেওয়ার পর আর কোনো রকম কোনো খাবার যদি দিতে চান সেক্ষেত্রে আপনারা ব্যালেন্স এনপিকেটা 15 দিন অন্তর অন্তর গাছে দিতে পারেন। আর কোনো রকম কোনো খাবার দেওয়ার দরকার নাই, কারণ ওই কথাটা আছে না যে বেশি যত্ন করলে পরে, বেশি খাওয়ালে পরে কিন্তু গাছে ফুল ফোটে না। একটু কম যত্ন করুন, গাছে অবশ্যই ফুল ফুটবে, আমি বলছি। আর আমি এটা দিচ্ছি, গাছে অবশ্যই ফুল ফুটলে আপনাদেরকে দেখাবো। তাই যারা যারা চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন। ঠিক বেডে যেমন করলাম ঠিক একই প্রসেসে টবে করছি। চারিদিকে মাটিটা খুঁড়ে গোড়া থেকে একটু মানে গোড়াতে একটু মাটিগুলোকে তুলে নিলাম, চারিদিকে মাটিগুলো একটু হালকা করে নিলাম। এরপর জাস্ট শুধুমাত্র খাবারটা দিয়ে দিলাম। এটা একটা 10 ইঞ্চি টব আছে, তাই আমি 1.5 মুঠোর মতন মধ্যে দিয়েছি, কিছুই না। এরপর খালি জল দিয়ে দেবো, ব্যাস এটুকুই। আর অনেকজন ভাবছেন যে এই কাজটা সকালে করব না বিকালে করব, যে কোনো টাইমে করতে পারেন। দুপুরবেলা করবেন না তাহলে হবে, যে কোনো টাইমে করতে পারেন। দুপুরে কেন করবেন না, কারণ দুপুরের দিকে গাছ সালোক সংশ্লেষ করছে, তো ওকে ওই টাইমে বিরক্ত না করাই উচিত। বিরক্ত একদম করব না, বিকালবেলা বা সকালবেলা আমরা এই কাজটা করব। এটাই হলো পুরো প্রসেসটা, কিভাবে মিশ্র সার তৈরি করবেন, কিভাবে ব্যবহার করবেন, কতদিন পর পর ব্যবহার করবেন আর কেমনভাবে ব্যবহার করবেন, সমস্ত কিছু আলোচনা করলাম। কোনো প্রোডাক্ট যদি না থাকে সেক্ষেত্রে কী করবেন সেটাও বললাম। আর যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি তার উত্তর অবশ্যই দেব।
এই খাবারটা শুধুমাত্র যে গাছে ফুল ফুটবে তা না, গাছে গ্রোথ করতে খুব সাহায্য করবে এবং গাছকে সুস্থ এবং পাতাগুলোকে সবুজ, গাছে প্রচুর পরিমাণে ফুল, সমস্ত ধরনের ক্ষেত্রে কিন্তু খুব সাহায্য করবে। আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি আনন্দে থাকবেন। ধন্যবাদ। আপনার দিনটি ভালো হোক। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।